নদীর নাম কারখানা, আর কারখানা বলতে আমরা বুঝে থাকি যেখানে কিছু তৈরি করা হয়, কিন্তু এই নদী তৈরি করে মানুষের সুখ দুঃখ, জীবন জীবিকার গল্প। আজকে আমরা বরিশাল জেলার বাকেরগঞ্জ উপজেলার সেই কারখানা নদীর তীর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সাথে আছি আমি এস এম পলাশ। নদীর ওই যে পাড়টা দেখছেন আপনারা, ওই পাড়টা ওটা হচ্ছে আপনার ফরিদপুর এবং দুর্গাপাশা ইউনিয়ন। আর আমি যে পাড়ে রয়েছি এটি হচ্ছে মূলত কবা ইউনিয়ন, এখানেও ফরিদপুরের কিছু অংশ রয়েছে। আর এই কারখানা নদীটি এতটা ভয়ঙ্কর হয়ে যায়, এখানে কিন্তু যে ডিসি রোড খেয়াঘাট, সেই পয়েন্টে আমরা রয়েছি। এখানে কিন্তু প্রতি সময় আপনার বর্ষাকালে, বিশেষ করে বর্ষাকালে কিন্তু এখানে দুর্ঘটনা ঘটে থাকে, বিশেষ করে ট্রলার ডুবির। আপনারা অনেকেই অবগত আছেন যে এখানে কিন্তু ট্রলার ডুবিতে মানুষও মারা গেছে। তো এ নদীটি অত্যন্ত ভয়ঙ্কর। যাই হোক, আমরা যে কথা বলতেছিলাম যে নদীর পাশের মানুষের জীবনযাপন আসলে সত্যি প্রাকৃতিক যে উপলব্ধি বা প্রকৃতির যে স্বাদ, সেটা কিন্তু অতুলনীয়। কারণ এমন একটা জায়গা আমি এখন এই মুহূর্তে অবস্থান করছি, এখানে আসলে আপনি কিছুটা সময়ের জন্য হলেও পৃথিবীর সকল দুঃখ কষ্ট ভুলে এই প্রকৃতির মাঝে বুক ভরে একটি দীর্ঘ নিঃশ্বাস নেবেন, আর আপনার সকল কষ্ট দুঃখ এক মুহূর্তেই শেষ হয়ে যাবে। তেমনই একটি স্থান। এখানে কাদা মাটি একটু একটু ভেজা স্যাঁতসেঁতে, আমার জুতো কিছু জায়গায় দেবে যাচ্ছে, আবার কিছু জায়গা থেকে কিন্তু শিশির যে পড়েছে ঘাসের উপর, আর সূর্য, দুপুরের যে সূর্যের যে একটি মানে এ অসাধারণ সেই রূপালী ঝলক নদীর উপরে। এই পাশে মহিষ গরুর পাল, এই পাশে জেলেদের যে মাছ ধরার আয়োজন, সব কিছু মিলিয়ে এখানে প্রকৃতির এক অপরূপ সৌন্দর্য। আর এই সৌন্দর্য উপভোগ করতে পারলে আপনি কিন্তু কিছুটা হলেও আপনি শান্তি পাবেন বা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। আসলে আমাদের প্রত্যেকটা মানুষের দিনে কমপক্ষে 5 মিনিট বা 10 মিনিটের জন্য হলেও আপনার প্রকৃতির কাছে যাওয়া উচিত। কারণ এই প্রকৃতি হচ্ছে মানুষের বেঁচে থাকার যে মুক্ত বাতাস, সেই মুক্ত বাতাস বা মুক্ত যে পরিবেশ, সেটা কিন্তু এই প্রকৃতি আমাদের দিয়ে থাকে। এখান থেকে আপনি একটি রিফ্রেশ হতে পারবেন কিছু সময়ের জন্য। এই নদীর তীরে এই রকম বিস্তীর্ণ চরে চলে আসবেন। বিস্তীর্ণ চরে আসার পরে আপনি নদীর দিকে তাকাবেন, বুক ভরে নিঃশ্বাস নেবেন, আর আপনার সকল দুঃখ কষ্টকে রিফ্রেশ করে নেবেন, যা আপনাকে এক অন্যরকম অনুভূতি দিবে। তো অনেক দূরে এসে পড়েছি, মানে হাঁটতে হাঁটতে অনেকটা হাঁপিয়ে গেছি। এখান থেকে প্রায় 2 কিলোমিটার একটা নদীর বিস্তীর্ণ চর আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমি হয়তো পাশে যাচ্ছি, যার কারণে আপনাদেরকে আর দেখাতে পারছি না। আর রোদের তাপটাও কিন্তু লাগছে, যেহেতু সকালে যখন জ্যাকেট পরে বের হয়েছিলাম তখন কিন্তু অনেকটা ঠান্ডা আবহাওয়া বা শীত ছিল। সে শীত থেকে কিন্তু এখন সূর্যের তাপটা আমার গায়ে লাগছে। আপনারা দেখুন, এই যে এই পাশে কিন্তু সূর্যটা একেবারে প্রখর রোদ্দুর ছড়াচ্ছে, আর বিশাল চারপাশে নিঃসঙ্গ, শুধুই আমি, আর এই চারপাশে কোথাও কোনো মানুষজন দেখা যাচ্ছে না। মানে এক অন্যরকম অনুভূতি আপনাদের। এই যে দেখুন বিশাল, মানে এর চারপাশে আর কোথাও কোনো জনমানব নেই কয়েক কিলোমিটারের মধ্যে। এখানে আসলে সত্যি এক অন্যরকম অনুভূতি আপনার জাগবে। তো যদি কখনো সময় পান বরিশালে আসলে, বিশেষ করে ধান নদী খাল, এই তিনে বরিশাল, আর বরিশালে আসলে আমাদের এই প্রাকৃতিক যে সৌন্দর্য, সে সৌন্দর্য উপভোগ করবেন। নদীর কাদা জল, নদীর তীরে যে ছলাৎ ছলাৎ শব্দ, আর সেখানে ছোট্ট ছোট্ট প্রাণের উচ্ছ্বাস, ছোট ছোট মাছ, ছোট ছোট জলজ প্রাণী যে লাফিয়ে চলা, যা দেখলে আপনার মধ্যে একটি প্রাণের উচ্ছ্বাস জাগবে। এখানে দেখবেন আপনি এই যে সবচেয়ে শান্ত এবং নিরীহ প্রাণী গরু। কিন্তু গরুকে মানুষ তুলনা করে, মানুষের সাথে গরুর তুলনা করে, মানে গরু মানে মেধাশূন্য এই, অথচ গরু কিন্তু শান্ত প্রাণী, সে আমাদের দুধ দিয়ে থাকে। কাউকে যদি আপনি গরু বলে থাকেন তাহলে কিন্তু সে খুব মাইন্ড করবে। কিন্তু সিংহের মতো একটি হিংস্র প্রাণীর সাথে যদি আপনি কাউকে তুলনা করেন, বা বাঘের মতো সিংহ পুরুষ বা বাঘের মতো তার শক্তি গর্জন, তাহলে মানুষ অনেক খুশি হয়। আর যদি কাউকে আপনি সরাসরি পশু বলে থাকেন তাহলে কিন্তু আপনার 12টা বাজিয়ে দেবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর উপর থেকে এই শাখা নদীটি আপনাদেরকে দেখিয়ে আমি বিদায় নেব আজকের মতে, কারণ এখানে এসেছি মূলত একটি সংবাদ কাভারেজ করার জন্য জনদুর্ভোগ নিয়ে। সেই ফাঁকে আপনাদেরকে কিছু দেখানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।